আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি ইলিশ মাছ ভুনা করব, আর এদিকে নোনা শাক নিয়েছি, এগুলোকে ভাজি করব। তো চলে যাই মূল রেসিপিতে। চুলায় পেঁয়াজ মরিচ দিয়েছি, এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। এখানে সব মশলা একসাথে গুলিয়ে নিয়েছি, এগুলোকে এখন দিয়ে দিব। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে কেটে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন সামান্য পানি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, এখন নোনা শাকগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। এদিকে আমার ইলিশ মাছগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আমার শাক ভাজি হয়ে গেছে আর ইলিশ মাছ ভুনাটাও রেডি। তো এখন আমি মাছ ভাজি করব। কই মাছ নিয়েছি, এখন আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ, এখন সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখানে কচুরলতি কেটে নিয়েছি, এখন কচুরলতি দিয়ে আমি চচ্চড়ি করব। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, সরিষার তেল। এখন সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসাই দিব। এখন এই কই মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর আমি রসুনের ভর্তা করব, তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কেটে নিয়েছি, এগুলোকে এখন ভালো করে ভেজে নেব। কচুরলতি তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। এখন পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার রসুনের ভর্তা। বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার একটা রেসিপি। আমার কচুলতিটাও হয়ে গেছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।